Clabber. Clabber.
দই, দই পাতা।
Visigoth. Visigoth.
ভান্ডলো।
Wicks. Wicks.
পলিতা, শহর, বর্তিকা।
Burdening. Burdening.
চাপান, দায়িত্ব চাপান, ভারগ্রস্ত করা, ভার দেওয়া, বোঝাই করা।
Bechamel. Bechamel.
আচার বিশেষ।
Crazier. Crazier.
পাগল, উন্মত্ত, পাগলাটে, আগ্রহান্বিত, বিকৃত বুদ্ধি, অনিরাপদ, মাথা খারাপ।
Droshky. Droshky.
চার চাকার ছাদখোলা ঘোড়ার গাড়ি।
Centenarians. Centenarians.
শতবর্ষবয়স্ক মানব।
Beyond expression. Beyond expression.
বর্ণনাতীত, অনির্বচনীয়।
Unmerciful. Unmerciful.
নির্মম, ক্ষমাহীন, অত্যধিক, নিষ্ঠুর, অকরুণ, নির্দয়, দয়াহীন। চলুন অনুশীলন করা যাক।
Clabber. Clabber.
দই, দই পাতা।
Visigoth. Visigoth.
ভান্ডলো।
Wicks. Wicks.
পলিতা, শহর, বর্তিকা।
Burdening. Burdening.
চাপান, দায়িত্ব চাপান, ভারগ্রস্ত করা, ভার দেওয়া, বোঝাই করা।
Bechamel. Bechamel.
আচার বিশেষ।
Crazier. Crazier.
পাগল, উন্মত্ত, পাগলাটে, আগ্রহান্বিত, বিকৃত বুদ্ধি, অনিরাপদ, মাথা খারাপ।
Droshky. Droshky.
চার চাকার ছাদখোলা ঘোড়ার গাড়ি।
Centenarians.
Centenarians.
শতবর্ষবয়স্ক মানব।
Beyond expression. Beyond expression.
বর্ণনাতীত, অনির্বচনীয়।
Unmerciful. Unmerciful.
নির্মম, ক্ষমাহীন, অত্যধিক, নিষ্ঠুর, অকরুণ, নির্দয়, দয়াহীন। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।